নমস্কার, আমি doctor Ambar Konar, M B B S, M D Physical Medicine and Rehabilitation. আজ World Ankylosing Spondylitis Day. Ankylosing spondylitis নামটা যতটা খটোমটো, রোগটা কিন্তু ততটা আনকমন নয়। কম বয়সে দীর্ঘমেয়াদী কোমরের ব্যথা, যদি সেটা কোমরেই লোকালাইজ থাকে, সেটা কিন্তু AnkylosingSpondylitis হতে পারে। কি করে বুঝবেন? কিছু কিছু জিনিস আছে যেগুলো ইন্ডিকেশন দেয় যে এটা ইনফ্ল্যামেটরি BackPain বা কোনো কোমরের বাতের জন্য হচ্ছে। তার মধ্যে স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি গ্রুপের মধ্যে AnkylosingSpondylitis হচ্ছে নটোরিয়াস। দীর্ঘমেয়াদী কোমরের ব্যথা থাকতে হবে, কম বয়সের থেকে বেশি হয়, চল্লিশ বছরের কম বয়সে বেশি হয়, এবং সকালে উঠে একটা মর্নিং স্টিফনেস থাকে, কোমরটা একটু শক্ত মতো ধরে থাকে, কোনো ডেফিনিট চোটের হিস্ট্রি থাকে না এবং উত্তরোত্তর ব্যথাটা বাড়তে থাকে। এছাড়াও যেগুলো পেরিফেরাল Arthritis যাদের হয় তাদের ক্ষেত্রে অন্য জয়েন্টও ইনভলভ করতে পারে, যেমন হাঁটু বা কোমরের নিচের অংশে যে হিপের যে অংশে সেগুলো ইনভলভ হতে পারে, হাঁটু, গোড়ালি এগুলো খুব সহজে ইনভলভ হয়, কাঁধ ইনভলভ হতে পারে। তো তা এটা যত আর্লি ডায়াগনোজ করা যায় তত এটা সুবিধাজনক। তার কারণ হচ্ছে AnkylosingSpondylitis নামটা যেরকম আর কি, অ্যাঙ্কাইলোজিং মানে জমে যাওয়া, যতটা মানে দেরি হবে রোগটা যদি ভেতরে ভেতরে বাড়তে থাকে তাহলে পুরো মেরুদণ্ডটাকে এটা স্টিফ করে দেয়, তার ফলে স্পাইনের মুভমেন্ট হওয়াটা খুব মানে অসুবিধাজনক, ব্যথাজনক হয়ে যায় এবং ধীরে ধীরে সেটা পুরোপুরি জমে গেলে স্পাইনের রেঞ্জ অফ মোশন পুরোপুরি লিমিটেড হয়ে যায়। এমতো অবস্থায় তখন খুব বেশি কিছু করার থাকে না। কিন্তু যদি রোগটা আর্লি ডায়াগনোজ করা যায়, এর যথেষ্ট ভালো ভালো ট্রিটমেন্ট আছে, ওষুধের ক্ষেত্রেও বিভিন্ন রেভলিউশন হচ্ছে, তার ফলে অনেকটাই কর্মক্ষম জীবনে ফিরে আসা যায়। AnkylosingSpondylitis ধরা পড়লে যেটা মাস্ট সেটা হচ্ছে সুষম খাবার খাওয়া, ক্যালসিয়াম রিচ খাবারগুলো খাওয়া, গায়ে পর্যাপ্ত সূর্যালোক লাগানো, ওয়ার্ক পশ্চার ঠিকভাবে মেনটেন করা এবং রেগুলার ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো করা, যাতে জয়েন্টের মধ্যে স্টিফনেস বা স্পাইনে কোনো রকম স্টিফনেস না আসে। ওষুধ অবশ্যই খেতে হবে এবং সেটা প্রয়োজন মতো খেতে হবে। যদি ওষুধের হাই ডিজিজ অ্যাক্টিভিটি যদি কমে যায় সেক্ষেত্রে ওষুধ কমিয়েও বন্ধ করা যেতে পারে, কিন্তু এই যে লাইফস্টাইল মডিফিকেশন বা এক্সারসাইজ এগুলো কিন্তু মাস্ট, এগুলো চালিয়ে যেতে হবে। ভালো থাকুন, ভালো রাখুন। নমস্কার।